আসসালামু আলাইকুম। শার্ট কলার কুর্তির কাটিংয়ের ভিডিও আমি আপনাদের সাথে গত পর্বে শেয়ার করেছি। আজকের সেলাইয়ের ভিডিওটি দেখুন। প্রথমে আমি কলিগুলো সেলাই করে নিব। প্রথমে একটি কলিকে সোজাভাবে বিছিয়ে নিয়েছি, কলিটি সোজা দিকে আরেকটি কলিকে বিছিয়ে নিলাম। এই সোজা দিকের উপর আরেকটি কলিকে উল্টাভাবে বিছিয়ে সাইডটি সেলাই করে নিব। তো যে পাশটি সোজা থাকবে অপর কলিটির পাশটি কিন্তু আড়াআড়ি করা থাকবে। দেখুন কলিটিতে দুটি দিক রয়েছে, একটি সোজা এবং একটি আড়াআড়ি। সেমভাবে আরেকটি কলি নিব। তো এই কলিটিকে সেলাই করার পর মেলে নিয়ে আরেকটি কলি নিব। এই কলির অপর সাইডটি কিন্তু সোজা রয়েছে, তাই আরেকটি কলির অপর সাইডটি যে দিকটা আড়াআড়ি রয়েছে সেই দিকটা মিলিয়ে সেলাই করব। তো এভাবে সবগুলো কলি আমি সেলাই করে নেব। কুর্তির কাটিং এবং স্টিচিংয়ের ফুল ভিডিও দিতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই আমি আলাদাভাবে কাটিংয়ের পার্ট দেখিয়েছি। এখন সেলাইটি দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো কলিকে আমি একের পর এক লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি চারটি কলি এভাবে সেলাই করে নেব এবং বাকি চারটি কলি সেমভাবে সেলাই করে নিয়েছি। প্রথম চারটি কলি সোজাভাবে বিছিয়ে নিয়েছি, এর ওপর অপর চারটি কলি উল্টাভাবে বিছিয়ে নিচ্ছি। তারপর কোমরের মেজারমেন্ট অনুযায়ী দুই পাশ থেকে সাইডটি সেলাই করে নেব। কোমর থেকে ঘের পর্যন্ত সাইডটি প্রথমে আমি সেলাই করে নেব। একটি সাইড সেলাই করার পর অপর সাইডটিও সেলাই করে নিয়েছি। দেখুন নিচের ঘেরটি কিন্তু যে দিকটা কোণে কোণে রয়েছিল সেদিকটা পেরে গিয়েছে। এখন নিচের এই পার্টটিকে দুই ভাঁজ করে নিলাম। করার পরে নিচের ঘেরটিকে আমি রাউন্ড করে কেটে নিচ্ছি। আমি নিচের পার্টে কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা করে কাপড় রেখেছিলাম, যেহেতু এখানে কোণে কোণে কাপড়টি এক্সট্রা বেরিয়ে যাচ্ছে এর জন্য কাপড়টি এক্সট্রা রেখেছি। তো রাউন্ড করে কাটার পরে আমি নিচের ঘেরটিকে চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নেব। তো এই যে দেখুন আমি পিকো করে নিয়েছি, এখানে সবুজ কালারের সুতা দিয়ে পিকোটি করে নিয়েছি।
তারপর এখানে বেল্ট তৈরি করার জন্য নয় সেন্টিমিটার একটি চওড়া কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টি প্রথমে একটি মাথা এভাবে কোণে কোণে করে সেলাই করে নেব, এরপরে সাইডটি সেলাই করব। তো সামনের দিকে যখন সেলাইটি আসবে তখন কিন্তু কাপড়টি সরু করে সেলাই করে নিব, যাতে বেল্টটি দেখতে সুন্দর দেখা যাবে। তো কোনো কোনো সাইডের এক্সট্রা অংশটুকু কেটে নিলাম। তারপর চোখা কিছু সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এখানে রিক্সার স্পোক দিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। তো কর্নারগুলো ভালোভাবে বের করে নিচ্ছি। এরপর বডি পার্টটি নিয়েছি। বডি পার্টটি দেখুন সামনের দিক থেকে চার ইঞ্চি মার্ক করলাম এবং এই চার ইঞ্চিতে উপরের দিকে পাঁচ ইঞ্চি মার্ক করে নিলাম। এখানে আমি টিকেন সেলাই করে নিব। সামনের পার্ট এবং পিছন পার্ট দুটিতে আমি টিকেনটি সেলাই করে নিব। তো সামনের পার্টটি প্রথমে নিয়ে নিয়েছি। সামনের পার্টে আমি বোতাম ঘর তৈরি করব। এর জন্য এখানে দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি সাড়ে তিন ইঞ্চি চওড়া এবং বডি পার্টের সামনের দিকে প্লেটে সমান রেখেছি। তারপর দুটি সাইড এভাবে ফোল্ড করে নেব। দুই সুতা পরিমাণ এক্সট্রা কাপড় এভাবে ফোল্ড করে তারপর আরেকটি ভাঁজ দিয়ে নিলাম। তো সেমভাবে দুটি প্লেটই আমি এভাবে সেলাই করব। প্লেটের ভিতরে বডি পার্টের সামনের অংশটুকু এভাবে রেখে সাইড দিয়ে সেলাই করব। এখন গলার কাজ দিয়ে প্লেটের মাঝ বরাবর করে এভাবে একটি কাট দিয়ে নিলাম। তো এখানে হাফ ইঞ্চির মতো ডিপ করে কাটটি দিয়ে নিয়েছি। সামনের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা অংশ ভিতর দিকে ঢুকিয়ে নিচ্ছি। এরপরে সাইড দিয়ে একটি সেলাই করে নিব। তো এভাবে অপর প্লেটটিও আমি সেলাই করব। দেখুন বডির অপর পার্টের প্লেটটিও আমি সেমভাবে সেলাই করে নিয়েছি। দুটি প্লেট একটির ওপর আরেকটি রেখে সেলাই করে প্লেট দুটি জয়েন্ট দিয়ে নেব। এখন আমি টিকেনটি সেলাই করব। প্রথমে আমি যেই ফিতা দুটি তৈরি করে নিয়েছিলাম সেই ফিতা দুটিকে এই টিকেনের বরাবর করে রেখে সেলাই করে নেব। দুই পাশে দুটি ফিতা আমি এভাবে রেখে সেলাই করব।
তো একটি ফিতা সেলাই করার পর অপর ফিতাটাও আমি অপর টিকেনের উপর রেখে সেলাই করছি। এখন আমি টিকেন দুটি সেলাই করব। তো বডি পার্টটিকে এভাবে ভাঁজ করে নিলাম, তারপর টিকেনটি সেলাই করে নেব। তো পাঁচ ইঞ্চি লম্বা পর্যন্ত আমি টিকেনটি সেলাই করে নিচ্ছি। সেমভাবে অপর টিকেনটিও সেলাই করছি। তো সেমভাবে আমি ব্যাক পার্টেও টিকেনটি সেলাই করে নেব। এখানে আমি চার ইঞ্চি মার্ক করে নিচ্ছি। সেম পাঁচ ইঞ্চি ডিপ করে আমি টিকেনটি সেলাই করব। কোমরের দিকে হাফ ইঞ্চি কাপড় রেখে টিকেনটি সেলাই করছি। এভাবে আপনারা কুর্তির মধ্যে টিকেন দিয়ে সেলাই করলে এর ফিটিংস কিন্তু সুন্দর আসে। এখন ব্যাক পার্টে সোজা পার্টের উপর ফ্রন্ট পার্টটি উল্টাভাবে রাখবো, তারপর শোল্ডার দুটি সেলাই করে নেব। এরপর সাইডটি সেলাই করব। বডি থেকে কোমর পর্যন্ত মেজারমেন্ট অনুযায়ী সাইড দুটি সেলাই করে নেব। তো দুটি সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন হাতাটি জয়েন দেব। এর আগে আমি হাতা সেলাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এই হাতাটি তৈরি করলে আপনারা তিনভাবে হাতাটি পরতে পারবেন। তো হাতা দুটি বডির সাথে আমি সেলাই করে নিয়েছি। এখন কলারটি সেলাই করব। কলার সেলাই করার জন্য কলার মেজারমেন্ট নিতে হবে। তো গলার যে প্লেটটি রয়েছে এখান থেকে আমি কলারটি মেপে নিচ্ছি। তো এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি হয়েছে। কলাটি সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বা থাকবে। তারপর এখানে একটি বক্রম নিয়েছি, বক্রমটি দুই ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিক থেকে সোয়া সাত ইঞ্চি মার্ক করে নিচ্ছি, সাড়ে চোদ্দো ইঞ্চির অর্ধেক সোয়া সাত ইঞ্চি।
তারপরে বন্ধ দিক থেকে পৌনে এক ইঞ্চি মার্ক করলাম। সোয়া সাত ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি এখন তিন সুতা পরিমাণ করে মার্ক করে নিব। তো দেখুন এক দুই তিন ইঞ্চি টেপের মধ্যে যে মার্কগুলো করা রয়েছে সেটিকে আপনারা এক সুতা ধরবেন। তো এভাবে আমি তিনটে দাগকে তিন সুতা ধরলাম। এই তিন সুতা থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। এখান থেকে এক ইঞ্চি একটি মার্ক করে নিচ্ছি। এক ইঞ্চিতে লম্বালম্বিভাবে সোজা দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে মার্কগুলো এক ইঞ্চিতে মিলিয়ে নিলাম। এরপর শেপ স্কেল দিয়ে এভাবে দেখুন এক ইঞ্চির নিচ থেকে উপরের হাফ ইঞ্চি পর্যন্ত মানে পৌনে এক ইঞ্চি পর্যন্ত বন্ধ দিক পর্যন্ত মিলিয়ে নিচ্ছি এবং এই কর্নারটা এভাবে শেপ দিয়ে নিচ্ছি। উপরে মার্কটি সোজা দাগ দিয়ে নিচ্ছি। উপরে মার্ক থেকে দুই ইঞ্চি মার্ক করলাম। এই দুই ইঞ্চিতেও সোজা দাগ দিয়ে নিচ্ছি। দুই ইঞ্চিতে হাফ ইঞ্চি সামনের দিকে একটি মার্ক করলাম। এই হাফ ইঞ্চি থেকে কর্নার পর্যন্ত স্কেল দিয়ে মিলিয়ে নিচ্ছি এবং এই কর্নারটা এভাবে রাউন্ড করে নিচ্ছি। তারপর শেপ স্কেল দিয়ে কলারের শেপটি দিয়ে নিচ্ছি। এখানে শেপ স্কেল না থাকলে আপনারা হাত দিয়েও দিয়ে নিতে পারেন। তারপর কলারটি আমি কাটিং করে নিচ্ছি। এভাবে আপনারা যে কোনো সাইজেরই কলার তৈরি করে নিতে পারবেন। কলারটি কাটিং করার পর এখন কলারটি মেপে দেখব যে গলার সাথে সেম পরিমাণের হয়েছে কিনা। এই কাজটি কিন্তু অবশ্যই আপনারা কলার তৈরি করার আগে দেখে নেবেন, নাহলে কিন্তু অনেক অসুবিধা হয়। তো এখানে দেখুন প্রায় দুশোটার মতো বেড়ে গিয়েছে। তো কলারের অংশটুকু দুই ভাঁজ করে নিয়ে এই কর্নারটা হালকা একটু কাটিং করে নেব। এতে কিন্তু দুটি সাইডই সমান থাকবে এবং উপরে সমান দিকটাও এভাবে এক সুতার মতো করে কেটে নিব। তো কলারটাকে একটি কাপড়ে বসিয়ে নিয়ে এর মিডলে একটি রাফ স্টিচ দিয়ে নিব। তারপর সাইডটি ফোল্ড করে সেলাই করব। তো যে দিকটাও রাফ স্টিচটি কিন্তু আমি পরবর্তীতে খুলে নেব। এখন কলারের সাইডের কাপড়টি এভাবে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। কলারের সেলাই সাইডে একশোটা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। এখন আরেকটি কাপড়ের উপর কলারটিকে এভাবে উল্টোভাবে বসিয়ে নিয়ে বক্রমটির সাইড দিয়ে সেলাই করে নেব।
কলারটি যখন বসিয়ে সেলাই করব তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে দিকটা আমি ফোল্ড করে সেলাই করেছি সেই দিকের নিচের পার্টের কাপড়টি যেন এক্সট্রা থাকে। তো বক্রমটি সাইড দিয়ে সেলাই করার পর এখন সাইডে দুই সুতা বা এক সুতা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিব। তারপরে কর্নারটি কাট দিয়ে নিব। কাটটি একদম সেলাই পর্যন্ত নিয়ে যাব, কিন্তু সেলাইটা যেন না কাটে সেদিকে খেয়াল রাখবো। এরপর উল্টে সোজা করে নিব এবং এই কর্নারগুলো ভালোভাবে উল্টিয়ে নিব। তো কলারটি ভালোভাবে উল্টিয়ে নিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে প্রেস করে নিব অথবা ইস্ত্রি করে নেব। তারপর কলারের অপোজিটে যে কাপড়টি রয়েছে সেখানে আমি দুই সুতা পরিমাণ এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। তারপর কলারটিকে দুই ভাঁজ করে নিয়ে এর মিডলে একটি টিকিন দিয়ে নিচ্ছি। এখন বডির সোজা পাট করে এর উপরে কলারটিকে রেখে কলারটি সেলাই করে নিব। প্রথমে আমি মিডলের এই কলারটি মিডল থেকে কলারটি বসিয়ে সেলাই করে নেব। সব কলারই আমরা উল্টা পাট থেকে সামনের পাটে আনি, কিন্তু এই কলারটি অবশ্যই সামনের পাট থেকে পিছন পাটে নিয়ে সেলাই করে নিতে হবে। আমি কিন্তু এখানে ভুলে পিছন পার্টের উপর রেখে সেলাই করে নিয়েছিলাম, যেহেতু কাপড়টি এক কালারের তাই কিন্তু কলারটি অসুবিধা হয়নি। তো মিডল পয়েন্ট থেকে কলারটি একটি সাইড সেলাই করার পর অপর সাইডটিও সেলাই করে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়টি ভিতর দিকে দিয়ে আমি এই সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তারপর কলারটি কিনার দিয়ে একটি সেলাই করে নেব।
এখন কলারটিকে এভাবে ভাঁজ করে নিব, তাহলে কিন্তু দেখুন কলারটি আমার তৈরি করা শেষ।
বোতাম প্লেটে বোতাম লাগিয়ে নেব।
এখন আমি নিচের পার্টটিকে উল্টা রেখেছি এবং বডি পার্টটিকে সোজা রেখেছি। নিচের পার্টের ভিতর বডি পার্টটিকে সোজাভাবে ঢুকিয়ে নিয়ে কোমরটি আমি সেলাই করে নিব। তো আজকের কুর্তির ডিজাইনটি কেমন হলো তা কিন্তু আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এখন কুর্তিটি সোজা করে নিচ্ছি।
এই কুর্তির সাথে ম্যাচিং করে বাটন প্যান্টটি কাটিং এবং স্টিচিংয়ের ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তার লিঙ্কটিও আমি ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্টে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন।